সাংবাদিকদের জন্য যারা ওয়াজ মাহফিলের ভিডিও করে, স্পেশালি ভিডিওর জন্য কিন্তু বেস্ট হচ্ছে হ্যান্ডি ক্যামেরা।
ডি একাত্তরশো যারা প্রফেশনাল কাজ করতে ভিডিও করতে চায় তারা এই Camera নিতে পারে।
প্যানাসোনিকের
হ্যাঁ, এটা যারা খেলা লাইভ করে এই ক্যামেরাগুলোর দাম বেশি।
প্রফেশনাল Camera, এটার কথা আর বলতে হবে না।
হ্যাঁ, এটা একদম নিউ কন্ডিশন, বাইরের কন্ডিশন, বাইরের মাল। এসি নাইনটিরও ক্যাটাগরি আছে, এটা কিন্তু আপনার একটু ইউজ বেশি হয়েছে, এটার দাম কিন্তু কম।
হুম,
M D H one model দেখেন, এটা ছিল না, কিন্তু দাম যখন কমে আমরা অটোমেটিক কমাই দিই।
এটা আমার নিজেরই পছন্দের Camera.
চব্বিশ দশমিক হ্যাঁ হ্যাঁ চব্বিশ দশমিক এক মেগাপিক্সেল, ইউটিউবের কাজে চলে, খেলা লাইভের কাজে চলে, এটা সব কাজে চলে, সাংবাদিকতার কাজে নিতে চায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও বরাবরের মতো নিউ Camera সিটিতে আমাদের তালেব ভাইয়ের শোরুমে। আপনারা সবাই জেনে থাকবেন যে তালেব ভাইয়ের শোরুমে কিন্তু হিউজ ক্যামেরার কালেকশন থাকে, বিশেষ করে Video Camera, হ্যান্ডি ক্যামেরা।
জি
সাংবাদিকদের জন্য যারা ওয়াজ মাহফিলের ভিডিও করে, স্পেশালি ভিডিওর জন্য কিন্তু বেস্ট হচ্ছে হ্যান্ডি ক্যামেরা, সবাই জানি আমরা।
জি জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম তালেব ভাই, ভালো আছেন? আজকে আপনি বলেছেন যে প্রাইস থাকবে ভালো প্রাইস, প্লাস নতুন নতুন কিছু মডেল থাকবে।
নতুন কিছু মডেল আছে, আর প্রাইস তো অবশ্যই ভালো আছে, যেহেতু এখন ডাল সিজন, আমরা প্রাইসটা আগের থেকে কমাই বিক্রি করতেছি এখন।
আচ্ছা,
আর আজকে অনেকে চায় যে একটু লোকাল মাল চায়, লোকাল যেমন দেশের দেশের ইউজ করা মাল চাই, সেটা একটু কম বাজেটে পাওয়া যায়, সেটাও আমরা রাখছি আজকে।
হুম হুম কম বাজেটে, বেশিরভাগ তো বাইরেরই থাকে।
বাইরের বেশি, বাইরেরটা দাম বেশি হয়, আর দেশের যে ইউজ করা মালগুলো হয় এগুলো দাম কম হয়, সেগুলো আজকে রাখছি আমরা।
ঠিক আছে, সবার জন্যই থাকবে।
জি জি,
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের Camera সিটির লোকেশনটা বলে দিবেন।
একদম সোজা Baitul Mukarram মার্কেট, এক নম্বর গলি, চৌচল্লিশ নম্বর দোকান, New Camera City, Baitul Mukarram জাতীয় মসজিদের নিচে।
হুম, এক নম্বর গলির সামনেই।
জি
ঠিক আছে, আপনি থাকবেন, মিজান ভাইও থাকবে।
জি জি থাকে।
শুরুটা আজকে কি দিয়ে হবে?
আমি এখান থেকে শুরু করি। প্রথমে ডিএসএল, একটা ডিএসএলআর, ডিএসএলআর আমাদের কাছে আরও আছে, কিন্তু আমি এটা দেখাইছি আর কি।
হুম, কালেকশন তো থাকে।
হ্যাঁ, এই প্রথমে একটা Camera দেখাই, এটা আছে আসছে একদম ডি একাত্তরশো, খুব নাম করা একটা মডেল।
নিকনের একাত্তরশো বাহাত্তরশো সেম।
হ্যাঁ জি, ডি একাত্তরশো যারা প্রফেশনাল কাজ করতে ভিডিও করতে চায় তারা এই Camera নিতে পারে। এটা আছে আঠারো একশো চল্লিশ লেন্স দিয়ে, ভিআর লেন্স দিয়ে, দেখেন রেটটা একটু কম আছে, এই জন্য আসলে এই অফার মূল্য, এই জন্য রেট এটা দেখালাম।
হুম হুম, Professional set up, birding করে।
জি, professional set up, wedding photography যারা করে, বিয়ের কাজ বাজ করে, তারা এটা নিতে পারে। খুব ভালো মানের একটা Camera, একদম সুন্দর ভিউ।
হুম, ডিসপ্লে একদম ক্লিন আছে।
জি জি আছে। এটা আঠারো একশো চল্লিশ জুম লেন্স দিয়ে, মাস্টার লেন্স, ঠিক আছে।
ওকে, হুম,
এটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
জি জি জি, এটা নতুন বডি কিন্তু আপনার বাউন্ন হাজার টাকা নতুন বডি, খালি খালি বডি, লেন্সের দাম আঠারো হাজার টাকা, ঠিক আছে।
রাইট। হুম,
এখন টোটাল মিলাইন যে মাত্র বত্রিশ হাজার টাকা।
যে কিনবে আশা করি সে জিতবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটাই আছে মাত্র, একটা একটা।
গিফট আইটেম কি থাকবে?
জি, পাঁচটা থাকবে, পাঁচটা, মাত্র একত্রিশ হাজার টাকা লেন্স সহকারে।
ওকে, মাত্র একত্রিশ হাজার টাকা লেন্স সহ।
ডি একাত্তরশো প্রফেশনাল বডি।
ওকে, হুম,
একটা বাইনোকুলার আছে এখানে দেখাই, আরও হ্যাঁ সামনে আরও থাকবে।
এক্সেপশনাল প্রোডাক্ট।
এটা আছে একটা বাইনোকুলার আছে আপনার দশ পঞ্চাশ, এটা দেড় কিলো মতো ক্যাপচার করবে।
হুম হুম, ফোকাস অ্যাড করা যায় দেড় কিলোর মতো, একদম ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ জি, আমি বিস্তারিত একদিন বললাম না, যেহেতু মাল কম, মাল আসতেছে।
জি,
হ্যাঁ, এটা আমরা রাখবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা অনলি।
জি আচ্ছা, এরপরে আমি Handycam দেখ সব থেকে কম দামি যে মডেলটা দেখাই, সবচেয়ে কম, এইচডিআর সিএক্স একশো তিরিশ, এটা মাইক্রোফোন অপশন নাই, হ্যাঁ এইচডি কোয়ালিটি মাইক্রোফোন অপশন নাই, তবে বডি মাইক্রোফোন আছে।
ঠিক আছে, আজকের ভিডিও সবচেয়ে কম। হুম, এইচডি কোয়ালিটির ভিডিও।
হ্যাঁ, এটা রাখতেছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, অনেকে ফ্যামিলির জন্য ঘুরতে যাওয়ার জন্য রাখতে চায়, তাদের জন্য ষোলো হাজার টাকা।
জি জি, তাদের জন্য, জি ষোলো হাজার টাকা।
ওকে,
আচ্ছা, এরপরে আছে আপনার ভি সাতশো সত্তর, এই মডেলটা ছিল না, আজকে আবার আসছে।
প্যানাসোনিকের।
হ্যাঁ, এটা যারা খেলা লাইভ করে বা ক্লাস ভিডিও করে, হ্যাঁ লাইভ করে, তারা এই ক্যামেরাগুলো নেয়।
হুম হুম
এটা পঞ্চাশ এক্স জুম আছে, ভিতরে পনেরোশো ডিজিটাল জুম আছে, ওয়াইফাই আছে, ঠিক আছে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স।
আচ্ছা,
এটা আমরা রাখতেছি একত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু কম দামিও মাঝে মধ্যে আসে, হ্যাঁ কন্ডিশনের উপর রেট হয়।
একত্রিশ হাজার, ডিপেন্ড করবে।
জি, বাইরের থেকে নিউ নিউ কন্ডিশন যেটা আসে রেটটা একটু বেশি হয়, যেটা একটু ইউজ বেশি হয় সেটা আবার দামটা কমে, সিস্টেম এরকম।
হুম ওকে,
আচ্ছা, এটা রাখতেছি একত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে তো অবশ্যই সম্মান থাকবে।
এ একটু কমাই দেবো, একটু কমাই দেবো।
ঠিক আছে।
আর আমার তো প্রত্যেকটাই ছোটো ক্যামেরার সাথে কিন্তু তিনটা করে গিফট থাকে, এটা জানা।
হুম হুম
আমি একটা বড় Camera দেখাই, যেমন ইউএস নাইনটি, কিন্তু অনেকে আছে কম বাজেট থাকে, তারা কিনতে পারে না, বেশি বাজেট।
ফোর কে প্রফেশনাল Camera,
হ্যাঁ, এই ক্যামেরাগুলোর দাম বেশি। এটা নতুন প্যাকেট মাল আমাদের কাছে আছে, প্যাকেট মাল আছে দুই লাখ আশি হাজার টাকা বেচতেছি ইনটেক।
একদম ইনটেক।
হ্যাঁ, আর এটা ইউজ করা, এটা কিন্তু আসলে দেশের ইউজ করা এই মালটা।
জি,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে ইউজ করা।
বাংলাদেশে ইউজ, সোজা কথা,
হ্যাঁ, একটু ইউজ বেশি হয়েছে, তারপরে ভালো আছে, ফ্রেশ আছে, না না কোনো সমস্যা নেই, সব সুন্দরভাবে দেখাই দেবো, ঘন্টাও কম।
ইন্টারনাল কোনো সমস্যা নেই। জি,
এটা রাখতেছি মাত্র এক লাখ দশ হাজার টাকা মাত্র।
ইউএক্স নাইনটি এক লক্ষ দশ।
জি জি, হ্যাঁ, নিলে আরও কমাই দেবো, আসলে দামাদামি করলে আরও কমাই দেবো, ঠিক আছে, জি অপশন থাকবে।
ঠিক আছে, অপশন থাকবে।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু এটা এক লাখের নিচেও আছে, নিচেও আছে, আছে আছে, জি জি, পঁচাশি হাজার টাকাও ইউএস নাইনটি আছে, জি আছে।
এক লাখের নিচে ইউএক্স নাইনটি আছে, যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সম্ভব। ঠিক আছে।
আবার যদি আপনি বাইরের কন্ডিশন নেন তাহলে বাইরের বক্স ছাড়া আসে, নিউ কন্ডিশন একদম নাইনটি ফাইভ পার্সেন্ট নিউ হবে, এটা হবে আপনার, হ্যাঁ একদম নিউ কন্ডিশন, বক্স কন্ডিশন, আপনার দাম পড়বে এক লাখ একান্ন হাজার টাকা।
হুম, লাইক বক্স কন্ডিশন, ওইটাই জেতা ইনশাল্লাহ।
হ্যাঁ ওটা জি আসলে, হ্যাঁ জি।
জি, যার যেমন বাজেট,
আচ্ছা, এরপরে আছে পিভি হান্ড্রেড।
এটার কথা আর বলতে হবে না।
হ্যাঁ, এটা একদম নিউ কন্ডিশন, বাইরের কন্ডিশন, বাইরের মাল এগুলা। এই যে বাইরের মাল হলে একটু রেটটা বাড়ে, হ্যাঁ ওরা একটু কম চালায় তো, বিদেশে চালায়, হালকা চালায়, বিক্রি করে দেয়।
জি, কন্ডিশনও ভালো থাকে।
জি, অনেকে কিন্তু বোঝে না যে ভাই পুরানো তো পুরানো, কিন্তু পুরানো তো ক্যাটাগরি আছে।
হুম হুম অবশ্যই, বাইরের ওয়েদার আর আমার দেশের ওয়েদার এক না।
কেউ দেখা যাচ্ছে এক, হ্যাঁ অনেকে আছে এক মাস চালায় ওটা ফেলায় রেখে দেয়, পরে বেশি ফেলে, এরকম হিসাব আছে না। আর অনেকে আছে পাঁচ বছর চালাইছে, ওই ক্যামেরা তো এক হবে না, দুইটাই তো পুরানো।
হুম হুম
এখন এই ক্যামেরাটা রাখতেছি আমরা সাতাশি হাজার টাকা বাইরের কোন, জি PV hundred.
এইটটি সেভেন P V hundred.
আবার এটার যদি আপনি বাংলাদেশি কন্ডিশন নেন, বাংলাদেশি কন্ডিশন যেমন এখানে আমাদের একটা আছে, দেখাবো আমি সামনে দেখাবো।
Okay, জি,
বাংলাদেশি কন্ডিশন নিলে এটা মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া যাবে।
ভালো একটা তফাৎ থাকে।
জি অনেক অনেক, প্রায় তিরিশ হাজার টাকা ড্রপ থাকে, পঁয়ষট্টি হাজার টাকা দিব।
ঠিক আছে, এখন যার যেটা ইচ্ছা বাজেটের উপরে ডিপেন্ড করে।
জি জি জি। এরপর আছে এনএক্স হান্ড্রেড। এনএক্স হান্ড্রেডও দাম একটু বেশি, হ্যাঁ সবাই সবাই নিতে পারে না, কম বাজেট আছে এটা।
পপুলার মডেল। হুম,
এটা রাখতেছি এক লাখ পনেরো হাজার টাকা, সব কিছু করা যায়।
এটা দিয়ে তো সব কিছু করা যায়। এইচডিআই পোর্ট থাকবে।
এইচডিআই পোর্ট নাই, এইচডিএমআই, এইচডিএমআই থাকে।
হুম হুম
এই যে এটা রাখতেছি এক লাখ পনেরো হাজার টাকা, ঠিক আছে? এক জি এক পিস আছে।
সব কাজের জন্য।
এসি নাইনটি, এসি নাইনটিরও ক্যাটাগরি আছে, এটা কিন্তু আপনার একটু ইউজ বেশি হয়েছে, এটার দাম কিন্তু কম, এটা অনেক কম, অনেক কম।
হুম জি।
এটা নিলে মাত্র আপনার সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা হ্যান্ডিক্যামের দাম।
অন্যান্য ভিডিওতে কত থাকে, মানে প্রোডাক্ট ওয়াইজ?
এটা ওই বাইরের কন্ডিশন যেগুলো থাকে ওগুলো আপনার পঁচাত্তর হাজার, সাতাত্তর হাজার, আশি হাজার এরকম থাকে।
বিশ পঁচিশ তিরিশ তারও বেশি গ্যাপ থাকে।
হ্যাঁ গ্যাপ থাকে, জি হ্যাঁ সাতচল্লিশ হাজার।
জি, সাতচল্লিশ হাজার মাত্র।
এটা একটা আছে কিন্তু আর দিতে পারবো না। এরপরে এটার বাইরের কন্ডিশন এখানে আছে, দেখাইছি, দেখেন এটা, এই যে বাইরের কন্ডিশন দেখাই দিন কাছাকাছি নিয়ে, হ্যাঁ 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 ওইটা একদম নিউ কন্ডিশন, ওটা নিলে আপনার পঁচাত্তর হাজার টাকা এই মুহূর্তে, জি।
এই যে মানে কন্ডিশনে বলে দিবে সেভেন্টি ফাইভ,
আর এটা একটু ইউজ কন্ডিশন, এটা নিলে সাতচল্লিশ হাজার টাকা এই মুহূর্তে, ঠিক আছে?
যার যেমন বাজেট সে সেটা নেবে।
জি জি নিতে পারবে। আচ্ছা এরপরে আর একটা দেখাই, এটা আছে আপনার M D H one, M D H one model.
hmm,
দেখেন এটা ছিল না কিন্তু অনেক অনেকদিন, এটা অনেকে চায়।
যাদের বাজেট কম বিয়ের ভিডিও করে, হুম,
হ্যাঁ যারা বাউল গান, হ্যাঁ বাউল গানে কাজ করে বা অনেকে লাইভের কাজ করে কম দামে চায়, ঠিক আছে, তারা এটা নিতে পারে কি। যারা বাউল গানে কাজ করে, যে ওয়াজ মাহফিলে কাজ করে, ফুল এইচডি কার্ড লাগানো যাবে এখানে, এখানে এইচডিএমআই সিস্টেম আছে, হ্যাঁ লাইভের সিস্টেম আছে, বলতে গেলে অনেক ফাংশন আছে এটা, ঠিক আছে।
এইচডিএমআই পোর্ট আছে,
আচ্ছা এটা রাখতেছি আমরা বত্রিশ হাজার টাকা মাত্র।
তাইলে ওইটার দাম তো পঁচিশের মতো হবে।
না ওইটা আরও কম, ওইটা আপনার সতেরো আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা পাওয়া যায়, ইউজ হবে, জি
কত বাংলাদেশে যেটা ইউজ, আর বাহির থেকে যেগুলো একদম চকচকা থাকে, like new condition, box condition.
হ্যাঁ জি জি এটা আপনার বত্রিশ হাজার টাকা।
ঠিক আছে।
আচ্ছা এরপরে দেখাই আপনার এস আর এগারো, এস আর এগারো, হ্যাঁ এটা এই যে দশ দশমিক দুই মেগাপিক্সেল, এখানে বেয়ারের সিস্টেম আছে, টি স্টার লেন্স, সামনে ফ্ল্যাশ আছে, হ্যাঁ টাচ স্ক্রিন, ষাট G B built in, microphone headphone system আছে এখানে।
হুম, ষাট জিবি বিল্ট ইন, হুম, ফ্ল্যাশ আছে,
এটা রাখতেছি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এস আর এগারো
যদি হ্যাঁ যদি লোকাল কন্ডিশন দেশের ইউজ করা হয় সেই ক্ষেত্রে এটা আপনার পনেরো সতেরো আঠারো হাজার টাকা দেওয়া সম্ভব, জি জি সম্ভব, সম্ভব।
মানে অর্ধেকে চলে আসবে। ঠিক আছে,
আমার কাছে থাকে মাঝে মধ্যে, মাঝে থাকে না। এক্স আর ফাইভ হান্ড্রেড একশো বিশ জিবি, এটাও হ্যাঁ এটাও সাংবাদিক যারা ভাইরা যারা আছে তারা নেয়।
বারো মেগাপিক্সেল,
এটাও এইচডিএমআই, মাইক্রোফোন, হেডফোন সব সিস্টেম আছে, হ্যাঁ অনেক ভালো Camera.
ভালো Camera,
এই যে হ্যাঁ এটা রাখতেছি আমরা মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এইচডিএমআই পোর্ট থাকবে। সাতাশ, ওকে।
দাম যখন কমে আমরা অটোমেটিক কমাই দিই, যখন বাড়ে আবার একটু বাড়াই দিতে হয়, নিয়ম।
এগুলার ভিডিও কিন্তু স্মুথ।
Smooth video, full H D video.
ঠিক আছে,
আচ্ছা এরপরে আছে X nine hundred, X nine hundred Panasonic, খুব নাম করা একটা মডেল।
হুম,
এটা কিন্তু একদম বড় যে Camera আছে না, এই সেম ফুটেজ, হ্যাঁ এটা দামি Camera.
সেম কোয়ালিটির ভিডিও হবে।
এটার আপনার নতুন নিলে ধরেন আপনার পঁচাশি হাজার টাকা অনলাইন রেট আছে, এটা পুরান যদি আপনি নেন এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম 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 এক্স নাইন হান্ড্রেড।
হ্যাঁ এক্স নাইন হান্ড্রেড খুব নাম করা, খুব নাম করা, ভালো কন্ডিশন।
ঠিক আছে, যারা ভিডিও দেখছেন, ভিডিওতে অনেক প্রোডাক্ট, যার যেটা পছন্দ হবে ভিডিওতে ডাবল সিক্স নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবিও দিতে পারবেন, ফোন দিয়ে অথবা ভয়েস দিয়ে মডেল প্রাইস নিতে পারবেন।
জি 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 আচ্ছা এরপরে আর একটা মডেল আসছে দেখেন, এটা খুবই দামি একটা মডেল, এটা পিজে সাতশো দশ, চব্বিশ দশমিক হ্যাঁ হ্যাঁ চব্বিশ দশমিক এক মেগাপিক্সেল প্রজেক্টর আছে, খুব নাম করা।
ঠিক আছে, স্পেশাল মডেল। হুম, এটা আমার নিজেরই পছন্দের Camera,
এটা মিডিয়াম সাইজ, যারা চ্যানেলে কাজ করে মিডিয়াম নেয় বা হ্যাঁ সব ধরনের চলে, খেলার কাজ, আপনার টিভি চ্যানেলের কাজ, ইউটিউবের জন্য যে কোনো কাজে নিতে পারে এটা।
প্লাস টপ ক্লাসের ভিডিও চাই। হুম, ইউটিউবের জন্য, ওয়াজ মাহফিলের জন্য। জি,
হ্যাঁ, এটা একটু দাম বেশি, এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলেও আমি মনে করি এইটা এই টাকায় খুবই ভালো একটা Camera.
খুব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, এটার দাম, হ্যাঁ কাজে যায়।
কালজাইসের লেন্স
দেখেন বাইরের কন্ডিশন নিউ কিন্তু বক্স কন্ডিশন একদম, হ্যাঁ বোঝা যায়।
দেখেই বোঝা যায়। পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, আর আমাদের কাছে যারা মাল কেনে তারা জানে বেশিরভাগই, অনেকে অভিজ্ঞ না, তারা বোঝে অন্যরকম।
জি, নতুন থাকে অনেকে।
হ্যাঁ, অনেকে নতুন থাকে তারা বোঝে পুরান মানে পুরান, পুরান মানে পুরান। এটা শার্ট আপনি ইউজ করলেন মনে করেন দুই দিন, আবার একটা দুই বছর ইউজ করলেন, সেই শার্ট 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 তো আর একই এক ইউজ থাকলো না, দুই রকম থাকলো।
হুম, তফাৎ তো থাকে, কালার চেঞ্জ হয়ে যায়।
জি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে P J six hundred. P J six hundred এটাও খুব নাম করা একটা মডেল, ইউটিউবের কাজে চলে, খেলা লাইভের কাজে চলে, এটা সব কাজে চলে।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো, হ্যাঁ দুইশো বিশ জিবি বিল্ট ইন আছে, আরও এক্সট্রা ঢুকাইতে পারবে এখানে দুইশো বিশ জিবি।
মাইক্রোফোন, হেডফোন থাকবে, এইচডিএমআই থাকবে, মানে বিল্ট ইনই থাকবে দুশো বিশ জিবি।
হ্যাঁ, এই যে এখানে বিশ বিশ আপনার অপটিক্যাল জুম আছে, তারপরে আপনার অনেক ফাংশন আছে, ফাংশন অনেক কিছু আছে, বললাম না।
হ্যাঁ, প্রজেক্টর আছে।
এটা রাখতেছি আমরা, পূর্বে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন নিলে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেকে আমাদের ভিডিওতে অনেকদিন পর দেখে দেখে কমেন্ট করে যে ভাই আমি কি পাঁচ মাস পরে এই প্রাইসে পাবো?
না, অনেকে থাকে প্রাইস থাকে অনেক সময়, অনেক সময় দেখা যাচ্ছে আবার দাম বাড়ে কমে, এখন তো মনে করেন ডলারের উপরে।
হুম হুম আবার অনেকে এমন মন্তব্য করে যে এই অফারটা কি আছে কিনা।
না, অনেক সময় থাকে থাকে না, আমাদের সাথে যোগাযোগ করবে, সেক্ষেত্রে যোগাযোগ করবে, জি, দাম কমে বাড়ে।
অবশ্যই যোগাযোগ করবেন যখনই যেই ভিডিও দেখেন। জি,
আচ্ছা, এরপরে আছে M C fifty eight, M C fifty eight, হ্যাঁ বারো মেগাপিক্সেল, খুবই নাম করা, খুবই নাম করা।
বারো মেগাপিক্সেল, ডিসপ্লে বড়, ভিডিও কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, এইচ এক্স আর, এইচ এক্স আর সিরিজের মাল খুবই নাম করা।
হুম,
এন এক্স হান্ড্রেডের যে colour same same colour. হ্যাঁ, যারা একটু ছোটো পছন্দ করে, বড় নিতে পছন্দ করে না, তারা এগুলো নেয়।
Video quality জি
সাংবাদিকতার কাজে নিতে চায়, বা অনেকে খেলা লাইভের জন্য নেয়, বা ক্লাসের জন্য অনেক জায়গা দিয়েছি, খুব ভালো রেজলিউশন, এটা ভালো কাজ করে।
চলে
জি, এটা রাখতেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর হ্যান্ডি ক্যামেরাতে কিন্তু একটা না অনেক ভিডিও করা যায়।
জি জি, এবার কিন্তু এই মালটা হুড সহকারে অরিজিনাল এরকম বড় হুড সহকারে পাচ্ছে এখন।
এটা আস্তে আস্তে আপকামিং
হ্যাঁ, আসতেছে আসতেছে। হ্যাঁ, সামনে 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 আপনার ইয়ে ওই হুড আপনার ইয়েও থাকবে, একটা মাইক্রোফোনের সিস্টেমও থাকবে। হ্যাঁ হ্যাঁ, তা এটা রাখতেছি এখন বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যান্ডেল সহ Thirty five.
আচ্ছা, এরপরে আছে সিএক্স পাঁচশো ষাট, বারো মেগাপিক্সেল, এটাও দামি একটা Camera, এটা কিন্তু পঁচাশি হাজার টাকা আপনার।
ফোকাস অ্যাডজাস্ট করা যায়।
হ্যাঁ, করা যাবে। এটা এসডি কার্ডের সিস্টেম আছে, জিপিএস আছে, মাইক্রোফোন হেডফোন সিস্টেম আছে। যারা ক্লিন সাউন্ড চায়, ক্লিন ভিডিও চায়, তারা এগুলো নিতে পারে।
এটা কিন্তু ডলবি অডিও আর কি রিসিভ করে।
জি জি করে। এটা আপনার রাখতেছি আমরা বর্তমানে সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার। জি মাস্টার লেন্স। অবশ্যই ভিডিও দেখে আসলে সম্মান থাকবেই।
জি, মাস্টার নেন। জি জি। আচ্ছা, এরপরে আছে ক্যাননের আর একটা মডেল।
হুম,
ক্যাননের আছে H F G twenty, H F G, এটা ফুল এইচডি বিল্ট ইন আছে, বত্রিশ জিবি। আরও হ্যাঁ ভালো, এখানে দুইটা কার্ড সিস্টেম আছে, লাগাইতে পারবে।
কন্ডিশন তো ভালো, একসাথে দুইটা মেমোরি কার্ড ইউজ করা যাবে।
এখানে যে ম্যানুয়ালের সিস্টেম আছে, ম্যানুয়াল প্রোগ্রাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুডও আছে।
যারা প্রফেশনাল কাজ করতে চায় তারা নিতে পারে এটা।
এটার প্রাইস কত?
এটা রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নতুন নিতে চান, নতুন আমাদের কাছে আছে।
ইউএক্স নাইনটি, পিভি হান্ড্রেড,
জি, তারপরে এই যে সেভেন হান্ড্রেড কিন্তু ভালো মাল আছে আমাদের কাছে।
মানে জাতীয় Camera,
হ্যাঁ, আমাদের জেনুইন মাল আছে এখানে, original Original product যাচাই করে নিতে পারবে, তারা বুঝাই দেবো সব কিছু, সমস্যা নেই।
একদম original body. ঠিক আছে,
এই যে পিবি হান্ড্রেড এখানে আছে, এটা রাখতেছি বর্তমানে সাতাশি হাজার টাকা, এটা বাইরের কন্ডিশন, ঠিক আছে।
সাথে এরকম ব্যাগ ফ্রি থাকবে বড়।
হ্যাঁ, ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে, প্রত্যেকটার সাথে ব্যাগ থাকে, একটা মেমোরি কার্ড থাকে, বড় Camera.
ওকে,
এরপরে আছে এই যে আপনার এসি নাইনটি, হ্যাঁ বাইরে প্রোডাক্ট, এটা বাইরে প্রোডাক্ট, এটা আপনার পঁচাত্তর হাজার টাকা দাম।
বাইরের প্রোডাক্ট। হুম, Seventy five.
জি জি, বাইরে প্রোডাক্ট দেখলেই বোঝা যায়, বুঝছেন?
জি, বক্স, তারপরে আপনার বডি
জি জি, যারা বোঝে এসে সুন্দর করে বসে যদি দেখতে পারে তাহলে পার্থক্যটা আমরা বোঝা দিতে পারবো।
অবশ্যই। আর প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম আছে।
জি জি আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমাদের। এক মাসের পার্টস রিপ্লেসমেন্ট দিই, যদি মাদারবোর্ড কোনো ফল্ট করে তো আমরা পুরো ক্যামেরাই চেঞ্জ করে দিই।
আচ্ছা,
হ্যাঁ, আর পাঁচ বছর free service warranty without parts, parts দিব না আমরা। নর্মালি এগুলো কিন্তু ডিস্টার্ব হয় না, জি জি সমস্যা হয় না,
যত্ন করে ইউজ করলে অনেক দিন চলে। জি ইনশাল্লাহ। যারা ডেলিভারি নিতে চায় যে কোনো প্রোডাক্ট, তাদের জন্য সিস্টেমটা বলে দিবেন।
একদম সহজ। প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, আমরা কুরিয়ারের মাধ্যমে মালটা কন্ডিশনে ছেড়ে দেবো, সে বাকি টাকা দিয়ে মালটা উঠাই নিতে পারবে। আর যদি আমাদের মাল দেখতে হয় সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে অ্যাড করবে, আমাদের মাল সরাসরি আমরা দেখাতেও ভিডিও করার মাধ্যমে অথবা ছবি পাঠাবো।
ঠিক আছে। আর যারা শপে আসতে চায়, Baitul Mukarram এক নম্বর গলি চৌচল্লিশ নম্বর দোকান, অথবা এখানে এসে ফোন দিলেও হবে।
চৌচল্লিশ নম্বর দোকান, Camera city, new camera city, জি New camera city.
ঠিক আছে, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ভালো সার্ভিস থাকবে।
জি, আর ইউএস নাইনটি কিন্তু আমাদের কাছে পঁচাশি হাজার টাকাও আছে, হ্যাঁ এই মুহূর্তে আছে
এইটটি ফাইভ, ঠিক আছে, ধামাকা অফার বলা যায়।
ধামাকা অফার। জি।
জি, আল্লাহ হাফেজ।